ঘরের বউ ভালো নাকি পরের বউ ভালো? বিবাহিত পুরুষেরা সত্যি কথা বলো, বিবাহিত পুরুষেরা সত্যি কথা বলো। ঘরের বউ ভালো নাকি পরের বউ ভালো? বিবাহিত পুরুষেরা সত্যি কথা বলো। সত্যি কেহ বলে না রে মিথ্যা বলে খালি, সত্যি কেহ বলে না রে মিথ্যা বলে খালি। ঘরওয়ালি পরওয়ালি ঘরওয়ালি পরওয়ালি ঘরওয়ালি পরওয়ালি ঘরওয়ালি পরওয়ালি ঘরওয়ালি পরওয়ালি ঘরওয়ালি পরওয়ালি। আমার বউ দজ্জাল তোমার বউ ভালো, তার স্বামী নায়ক নায়ক ও স্বামী কালো। নিজের স্বামী ভালো নাকি পরের স্বামী ভালো? বিবাহিত নারীরা সত্যি কথা বলো, বিবাহিত নারীরা সত্যি কথা বলো। সত্যি কেহ বলে না রে মিথ্যা বলে খালি, সত্যি কেহ বলে না রে মিথ্যা বলে খালি। ঘরওয়ালি পরওয়ালি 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 ঘরওয়ালি পরওয়ালি।
আমি আর আমার মা অনেক অ্যানালাইজ করে বের করেছি যে বিয়ে করার জন্য কোন টাইপের ছেলেরা সব থেকে উৎকৃষ্ট মানের। তার মধ্যে দেখা গেছে যে কম্প্যারিজমে বোকা টাইপের ছেলেদের মানে যোগ্যতা লেভেলটা সবচেয়ে বেশি। তো বিয়ে করার জন্য ছেলের প্রথম যোগ্যতা হচ্ছে তাকে বোকাশোকা হতে হবে। তোমাকে দেখলেই অবশ্য বোকাশোকাই মনে হয়।
আমি বোকা? আমি বোকা না,
কোনো প্রবলেম নেই, আমি বোকা বানিয়ে নিব। কাপড় ধুতে পারো?
পারবো না কেন? আমার কাপড় তো আমিই ধুই।
গুড। বাইরে একটা ব্যাগ আছে, নিয়ে আসো।
ব্যাগ আমার জন্য কিছু।
এত কোয়েশ্চেন করো না তো।
তুমি প্রথম আমার বাড়িতে এসেছো, খামাখা আমার জন্য এত গিফট কেন আনতে গেলে?
এগুলো কোনো গিফট না। এখানে আমার বাসার বিছানার চাদর, পর্দার কাপড় আর সোফার কভার, আর আরেকটা পর্দা দিতে বলেছিলাম, হ্যাঁ 4টা পর্দা আর সোফার কভার, মোট 12 পিস আছে। এগুলো তুমি 6 মিনিটের মধ্যে যেয়ে ধুবে।
আমি তো
হ্যাঁ যাও,
কেন?
কারণ তুমি কাপড় ধুতে পারো, আর তোমার যে ধরনের ইনকাম তাতে তো মনে হয় না যে আমি বাসায় কাজের বুয়া রাখতে পারবো বিয়ের পরে। সো কাপড় চোপড় তো তোমাকেই ধুতে হবে, তাই এখন থেকে টাইমলি প্র্যাকটিস করে কাপড় ধোয়ার অভ্যাস করতে হবে, বুঝতে পেরেছো? যাও।
আমি এই ময়লা কাপড়গুলো ধুবো?
হ্যাঁ, এবং 6 মিনিটের মধ্যে ধুবে, যাও যাও,
যাচ্ছি। আমি ভেবেছিলাম আমার জন্য গিফট এনেছিলে।
টাইমিং যেন ঠিক থাকে।
এত ভারী ভারী কাপড়গুলো তুমি আমাকে দিয়ে ধোয়াচ্ছ? এখন পর্যন্ত সকালে নাস্তাই করিনি, পেটে খিদা। এত ময়লা মানুষের চাদর হয়? এবার চেপে নেড়ে দেব, শুকিয়ে যাবে। এটা একটা কাজ করলে, আমাকে দিয়ে এতগুলো কাপড় ধোয়ালে, তো আবার তোমার বাসার ময়লা কাপড়।
12টি কাপড় ধুতে তুমি ইন টোটাল 15 মিনিট সময় লাগিয়েছো। তার মানে কি? মানে সময় কমিয়ে আনতে হবে। তোমাকে আমি কালকে থেকে দুজনের কাপড় মিলে মোট 12টি করে কাপড় প্রতিদিন দিয়ে যাব। তুমি কি করবে? কাপড়গুলো ধুয়ে সময় কমিয়ে আনার প্র্যাকটিস করবে, বুঝতে পেরেছো? এখন যাও, ধোয়া কাপড়গুলো আয়রন করো।
এই দেখো দেখো দেখো, আমি কিন্তু কাপড় আয়রন করতে পারি না। নিজের কাপড় আমি নিজে ধুতে পারি, কিন্তু আয়রন আমি করতে পারি না।
12টি কাপড় 12 মিনিটে আয়রন করবে।
এ পারবো না, পারবো না।
করো, কথার অবাধ্য হবে না। কথার অবাধ্য হওয়া ভালো ছেলের যোগ্যতা না।
তুমি তো ভীষণ খারাপ, সব অযোগ্যতাগুলোকে যোগ্যতা বলে চালিয়ে দিচ্ছ।
যাও আয়রন করো।
করছি করছি। এই চাদরটা কত বছর আগে কেনা বলো তো? একদম খ্যাত, ধুলাম কত, তারপরও ময়লা গেল। আয়রন করছি, আয়রনও ঠিক মতো হচ্ছে না।
আচ্ছা, আমাকে দিয়ে এই সমস্ত কাপড় চোপড় ধুয়ে ইস্ত্রি করে তোমার লাভ কি? তুমি না আসলে অনেক সুন্দর। আমি যে তোমার জন্য কাপড় ধুলাম, আয়রন করছি, আমার একদম খারাপ লাগছে না। তুমি সুন্দর মেয়ে তো, তাই। সরি, পুড়ে গেল, সরি।
কোনো কাজই তুমি ঠিক মতো করতে পারো না। আয়রন করতে গিয়ে তুমি দুটো সোফার কভার এবং একটি পর্দার কাপড় পুড়িয়ে ফেলেছো। কালকে থেকে আয়রন করার প্র্যাকটিস করবে। তোমাকে নতুন কিছু কাপড় কিনে দেবো, আমার সাথে মার্কেটে যাবে, মার্কেট থেকে কিনে দেবো, এবং প্রতিদিন সেগুলো আয়রন করে করে হাত পাকাবে। বিয়ের পরে যেন তোমার এবং আমার মধ্যে আয়রন জনিত কোনো প্রবলেম না হয়, বুঝতে পেরেছো? আর শোনো, এই মাসের মাইনে পেয়েছো?
পেয়েছি,
কত খরচ করেছো?
কালই পেয়েছি তো, এখনো খরচা হয়নি।
Very good. কালকে তুমি 15,000 টাকা নিয়ে উত্তরা 13 নম্বর সেক্টরের মোড়ে আসবে। এখন তোমার ফোনটা দাও, দাও
না না,
দাও। Ishana, miss call 6, dial call 8, receive call 2। ঘটনা কি? এই মেয়ে কে?
এই মেয়েটা না ভীষণ দুষ্ট একটা মেয়ে, আমার student।
Wow, what a timing! আবার ফোন করেছে, আমি রিসিভ করছি। হ্যালো,
স্যার আছেন?
আই মেয়ে, বয়স কত?
16।
নাক টিপলে দুধ বের হয় বাচ্চা মেয়ে, এখন বুড়া বেটার সাথে প্রেম করার শখ হয়েছে না? থাপ্পড় তোমার গালের 32টা দাঁত ফালা দিব, বেয়াদব কোথাকার।
সেরেছে, এ তো দেখছি আম্মাজানের মতো থাপ্পড় বিশেষজ্ঞ।
এই তুমি বিড়বিড় করে কি বলো?
কিছু বলছি না তো।
ওই শোন, আর যদি কোনোদিন তোকে এই নাম্বারে আমি ফোন করতে দেখছি, তোর সাজু খাদেমের সাথে বিয়ে দিয়ে দিব। তোর বাপ মাকে তোর এসব কাণ্ড কাহিনী বলবো, বুঝছিস? চরম বেয়াদব কোথাকার।
সাজু খাদেমকে?
সাজু খাদেম আমার এক্স বয়ফ্রেন্ড, তোর কোনো প্রবলেম আছে?
কি ভয় পেয়েছো?
না।
হুম, শোনো, আমাকে দেখে যতটা ভয়ঙ্কর ভাবছো, আমি কিন্তু মোটেই এতটা ভয়ঙ্কর না। Anyway, bye. শোনো, আমি কিন্তু অনেক সুইট, আমি তোমাকে অনেক ভালোবাসি।
হুম, সত্যি?
হুম, সত্যি।
না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়। না রে না, কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে বানভাসি, ওই গলিতে পাড়াতে ডাকতে সাড়াতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি। আমি তো ফ্রিতেই নাজেহাল, এক লালনা করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনেরই দায়। পড়েছি ভালোবাসায়, আর কে আমাকে পায়? আমিও এবারে পার্কে বেড়াবো কখনো বা সিনেমায়। এই অটোতে বাসেতে সিট পাশাপাশি হবে ফিট, আমিও এবারে রকিং রোমিও করবো মন যা চায়। ও দেখো না অফিসে হচ্ছে লেট, হয়েছি প্রেমেতে গ্রাজুয়েট, কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনেরই দায়।
খালাম্মা, ও খালাম্মা, খালাম্মা, ও খালাম্মা, খালাম্মা, ডিশের বিল।
ওই সাত সকালে ডিশের বিল নিয়ে আসছস?
আপনার নামে আমি থানায় কেস করবো।
ওই আমি তোর কি ক্ষতি করছি তুই আমার নামে থানায় কেস করবি?
আপনি কথা কথা মানুষের গায়ে হাত তুলেন কেন?
যা যা আমার নামে থানায় কেস কর, পুলিশ নিয়ে আয়,
এবার সত্যি সত্যি আপনার আমি বুঝে দিচ্ছি কত দানে কত চাইলে, how many paddy how many rice. আবার থাপ্পড় মারেন কেন?
তাড়াতাড়ি যা, নাহলে গালের দাগ মুছে যাব। দৌড়ায় যা।
গুড, তুমি 2 মিনিট আগে এসেছো, আমার পছন্দ হয়েছে।
কাকে?
Time sense.
ও, আমি ভেবেছিলাম আমাকে। তোমাকে না একদম সোনাক্ষী সিংহের মতো সুন্দর লাগছে।
সুন্দরকে তো সবসময় সুন্দর লাগবেই, অপ্রয়োজনীয় কথা বলার কোনো দরকার নেই। নাকি এটা তোমার কমন ডায়ালগ মেয়ে পটানোর জন্য?
না না না, আমি মন থেকে তোমাকে বললাম।
তুমি কট
মানে
মানে ধরা, তুমি আমার জালে ধরা পড়ে গেছো। যদি পাশ করে যাও তাহলে খবর আছে,
সাবধানে থাকিস, নিজে নিজে তোর বাপের মতো। তোর বাবা তো পয়সা বিয়ে করছিল।
কি খবর আছে?
পরে বলবো, চলো আমার সাথে। ও তুমি টাকা এনেছো?
এনেছি।
কত?
সারা মাসের খরচা 15,000 টাকা।
আপাতত চলবে, চলো। আই কই যাও?
আমার একটু
এখন করা লাগবে না, চলো।
এদিকে আসো। তোমার সাইজ কত?
কিসের?
কোমরের।
ও 32। কার জন্য দেখছো?
আমার এক্স বয়ফ্রেন্ড সাজু খাদেম। তোমার কোনো প্রবলেম আছে?
না, বয়ফ্রেন্ডের সাইজ জানা নেই, আমাকে নিয়ে এসেছে বয়ফ্রেন্ডের কাপড়।
তাই বিড়বিড় করে কি বললে তুমি?
কিছু বলিনি। এগুলো
এই কালার তোমাকে মানাবে? মানে এই কালার আমার বয়ফ্রেন্ডকে মানাবে?
না, মানাবে না।
এগুলো ব্যাক করে। বিল কত হয়েছে?
13,500 টাকা।
13,500 মানে 10,000 টাকা দিবেন?
আমাদের তো ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস মানে কি? আপনি ফিক্স প্রাইসের মানে বুঝেন? ফিক্স প্রাইস ট্যাগ লাগানোর একটা সিস্টেম আছে। ফিক্স প্রাইস হচ্ছে কোনো ব্র্যান্ডের হতে হবে এবং সেই ব্র্যান্ডের রেট সারা বিশ্বে একরকম হতে হবে। আপনারা তো আন্দাজে ফিক্স প্রাইস লাগিয়ে বসে থাকেন। 500 টাকার জিনিস 1000 টাকা লিখেন, 10,000 টাকা প্যাক করেন। খাম দাও।
আমি দেবো?
তোকে আমি দিব?
আমার তো সারা মাস টিউশনির টাকা। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এক মিনিট। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 7 8 9 10।
কি বারবার করে গুনলে কি 10,000 টাকা 20,000 টাকা হয়ে যাবে?
হচ্ছে না তো, নাও।
জি thank
চলো
আসি ভাই, আসসালামু আলাইকুম।
জি
আমি আবার গুনে দিই ভাই, যদি একটা নোট বেশি যায়। 1 2 3 4 5 6 7 8 9 10।
ভাই, আমি গুনেছি, বেশি হয়ে যাবে না।
ভাই রাখেন।
জি thank you. আইসেন আপু।
এত বড় বাড়িতে আপনি কি একলা থাকেন?
এই একলা থাকবো না তো ধোকলা পাইবো কই? হ্যাঁ হ্যাঁ,
আপনার কি জামাই মরে গেছে না আপনার তালাক দিছে?
তালাক দিব কেন?
বিয়া করুন।
বিয়া করবি কারে?
যারে পাই তারে, বিয়ার বয়স চলে যেতেছে, বিয়ে করতে পারতেছি না।
তুই আমারই বিয়ের প্রস্তাব দিতেছস?
সি সি, আপনারে বিয়ে করুন কা? আপনি আমার মায়ের মতো। আপনার যদি কোনো মেয়ে থাকে, আপনার বোনের মেয়ে, ভাইয়ের মেয়ে, চাচার মেয়ে, চাচির মেয়ে, খালার মেয়ে, খালুর মেয়ে।
তোর শিক্ষাগত যোগ্যতা কি?
ক্লাস 5 ফেল।
এই ফেল করছস কেন?
নকল করতে যায় পরীক্ষার সময় সামনের এক হারামজাদার দেখে নকল করতেছিলাম। হ্যাঁ, লেখছিল মমতাজের মৃত্যুর পর সম্রাট শাহজাহান ভাঙ্গিয়া পড়িলেন। আমি লেখছি মমতাজের মৃত্যুর পর সম্রাট শাহজাহান পড়িলেন। ভরে জ দেখছি।